শুধুমাত্র সঠিকভাবে আর্থিক প্ল্যানিং করতে না পারার কারণে অনেক মানুষ চরম এবং পরমতম আর্থিক দুর্দশার সম্মুখীন হন, ঋণে ডুবে যান, এমনভাবে খরচ করতে থাকেন যে তার টাকা পুরানি শেষ হয়ে যায়। এমন এমন জায়গায় বিনিয়োগ করেন যে বিনিয়োগ থেকে কোনো লাভ আসা তো দূরের কথা, মূলটাও ফেরত পান না। আপনার সামগ্রিক আর্থিক দুর্দশা, আপনার আয় বৃদ্ধি, সঞ্চয় বিনিয়োগ সংক্রান্ত সঠিক সিদ্ধান্ত গ্রহণ, রিটায়ারমেন্ট প্ল্যানিং, আপনার সামগ্রিক জীবনের আর্থিক প্ল্যানিং, এগুলোর জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমি ব্যক্তিগতভাবে সপ্তাহে কয়েকদিন আপনাদের জন্য পার্সোনাল কনসালটেশন সেশনের আয়োজন করে থাকি। দীর্ঘ 10 বছরেরও অধিক সময় ধরে আমি বিভিন্ন মানুষকে তার পোর্টফোলিও সাজানো, আর্থিক প্ল্যানিং, রিটায়ারমেন্ট প্ল্যানিং, আয় বৃদ্ধি এসব বিষয় নিয়ে কাজ করছি। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাথে পার্সোনাল কনসালটেশন সেশনে বসে আপনি আপনার আর্থিক জীবনকে সুন্দরভাবে সাজান। আমাদের প্রত্যেকটি সেশন আপনার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি বুঝতে পারবেন যে আপনি কোথায় ভুল করেছেন, কোন দিকে আপনার যাওয়া দরকার, কোন দিকে আপনার যাওয়া উচিত নয়, কোন আর্থিক ডিসিশন আপনি নেবেন, কোনটা নেবেন না, সেটা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। সুতরাং আর দেরি নয়, আমাদের সাথে বসুন পার্সোনাল কনসালটেশন সেশনে। Thank you.
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.